তাহলে আপনি যখন কঠিন বিপদে আছেন আপনি চাচ্ছেন মানুষকে যে আপনি কত টেনশনে আছেন কত কষ্টের মধ্যে আছেন কত বিপদে আছেন কিন্তু মানুষের তো এটা বুঝার ক্ষমতা নাই যে আপনি কত কষ্টে আছেন আপনি কত বিপদে আছেন কত টেনশনে আছেন কিন্তু হুব হু আপনার মতো করে ঠিক যেই ফিলিংস আপনার ঠিক যেই টেনশনের মধ্যে আপনি আছেন হুবহু ওইভাবে আপনার টেনশনকে ফিল করা যেই বিপদের মধ্যে আছেন হুবহু ওইভাবে আপনার বিপদ গান্ডার স্ট্যান্ড করা ঠিক যেই খুশির মধ্যে আছেন হুবহু আপনার মতো করে খুশি অনুভব করা যিনি পারেন তার নাম লতিফ আল্লাহ আকবর কেননা আমার অন্তরকে হুবহু তিনি আন্ডারস্ট্যান্ড করেন তাহলে আমার অন্তরের দুঃখ কষ্ট সবচেয়ে কে বেশি ভালো বোঝেন আল্লাহ তাহলে আমার অন্তরের দুঃখ কষ্ট সবচেয়ে কাকে বলে বেশি মজা পাওয়া যাবে আল্লাহকে আর মানুষের কাছে বলতে গেলে ছোট হতে হবে আত্মসম্মান নষ্ট হবে আত্মমর্যাদা নষ্ট হবে হবে মাথা নিচু কিন্তু তাও তাকে বুঝাতে পারবেন না আর আপনার বুঝানো লাগবে না উনি লাতিফ উনি এমনি জানেন আপনার অবস্থা দ্বিতীয় অর্থ কি আল্লাহ সুহানা যেটা করতে চান সেটা ভাবে করেন ভাবে করেন হোমজিক্যালে হুট হাট ডাইরেক্ট অ্যাকশন আল্লাহ তালার বৈশিষ্ট্য নয় ফেরাউনকে আল্লাহ সুন্দরতালা হুট করে ধ্বংস করে দেননি সতেরোশো বছর রাজত্ব করেছে ফেরাওয়ান এবং ফেরাউনকে ধ্বংস করার জন্য আল্লাহ সুবাহতালা যে কার্যকরণ অবলম্বন করেছেন অনেক লম্বা প্রসেস কোথায় মুসা মুসাল্লাহাল্লামকে তার মায়ের কোল থেকে বাক্সের মতো বন্দি করে নদীর উল্টা স্রোতে ফেরাওয়নের বাড়িতে গিয়ে আল্লাহ সুবাহতাল লালন পালন করেছেন ফেরাওয়ানের ধ্বংসের কার্যকরণ তৈরি করার জন্য আল্লাহকে হুট করে ফেরাউনকে মাটিতে ধসিয়ে দিতে পারতেন না পারতেন না পারতেন না পারতেন ইউসুফ আলাহিসাল্লাম থেকে গিয়ে জেল থেকে বের করবেন এটি কি কঠিন কাজ নাকি আসমান থেকে ফেরেস্তা পাঠিয়ে দেওয়াল ভেঙে দিলে হয় না হয় না হয় না হয় কিন্তু তিনি সেটা করেননি এবং করবেন না আমি সংক্ষিপ্ত একটা উদাহরণ দিয়ে সামনের দিকে এগিয়ে যাই ইউসুফ সালামের ঘটনা বলি যখন শুরু হয় তখন ইউসুফ সালাম কি বলেছে আল্লাহ তালা কোরআনে কি বলেছে হে আমার বাবা আমি দেখছি হ্যাঁ হে আমার পিতা আমি দেখছি যে আমাকে এগারোটা তারকা সিজদা করছে এই এগারোটা তারকা সিজদা করা যে শুরু ঘটনা ইসু আলাহ সাল্লা লম্বা ঘটনা আপনার পারলে আল্লাহ জিল্লা এটা বোঝার জন্য মুসা আলাহ ঘটনা পড়তে পারেন পুরোটাই আর ইউসুফ আলাহ ঘটনা পড়তে পারেন পুরোটাই অনুভব করতে পারবেন যে আল্লাহ সুবাহ তাল্লাহ হচ্ছেন লাতিস আরও ভালোভাবে বুঝতে পারবেন এখান থেকে শুরু হলো ইউসুফ আলাহ ঘটনা কুয়া থেকে কৃতদাস গোলাম মিথ্যা জেলখানা জেলখানা থেকে মুক্ত রাজত্বের দায়িত্ব অর্থমন্ত্রীর দায়িত্ব লম্বা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরের পরিক্রমা মিশরে চলে গেছেন ফিলিস্তিন থেকে পিতা এবং দশ ভাই তার দরবারে যখন প্রবেশ করলেন তখন সম্মানের সিজদা করছেন তখন ইউসুফ আলাই সালাম কি বলছেন ইয়া আবাচি হে আমার প্রতিপালক এটাই হচ্ছে তাবিল ওই যে ছোটবেলায় স্বপ্ন দেখেছিলাম এগারোটা তারকা আমাকে সিজদা করবে এখন আপনারা এগারো জন যা আমাকে সিজদা করছেন এটা হচ্ছে সেই স্বপ্নের তাবিল এবার কি জন্য এত লম্বা এই কথাটুকু বললাম এই বাক্যের শেষে এই ঘটনাগুলোর শেষে ইউসুফ আলহ সালাম কি বলেছেন আমার প্রতিপালক যদি কোনো কিছু করতে চান অনেক সূক্ষ্মভাবে করেন কোথায় ছোটবেলায় দেখেছিলাম এগারোটা তারকা সিজদা করবে সেটা ঘটতে কত লম্বা সময় লাগলো আর কত কিছুর মধ্যে দিয়ে অতিক্রম করা লাগলো কত লম্বা যাত্রা অতিক্রম করা লাগলো ইন্না রব্বি লিমা ফুল্লিমায়শা আমার প্রতিপালক যেটা করেন সেটা কিভাবে করেন একটু জোরে বলতে হবে কিভাবে করেন সূক্ষ্মভাবে করেন তাহলে আপনি যখন দেখবেন আপনার বিপদ তখন কি হতাশ হওয়ার দরকার আছে কেননা আপনি যেটা কি বিপদ মনে করছেন তার পিছনে কল্যাণ থাকতে পারে যেটা আপনি জানেন না যদি আপনি জানেন আল্লাহ লচিফ তাহলে আপনার হতাশ হওয়ার কিছু নেই আল্লাহ সব হানাহতালার তৃতীয় আরেকটি গুণ আল ওয়াকিল আমি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত করে শেষ করে দিচ্ছি উকিল আদালতে যাকে মামলা লড়ার দায়িত্ব দেন তাকে বলা হয় উকিল তথা আপনার জেল হবে না জুলুম হবে না ফাঁসি হবে এই দায়িত্ব আপনি উকিলকে দিয়ে দিয়েছেন আর আল্লাহ কোরআন মাজিদের কি বলছে তোমরা আমাকে উকিল বানাও রব্বুল মাশরিক লা مغرب তোমরা আল্লাহকে উকিল বানিয়ে তাকে সব দায় দায়িত্ব দিয়ে দাও তোমাদের টেনশন বোঝা সব আল্লাহর উপর সমর্পণ করে দাও ইন্নী ফাওয়াজতু আমরী ইলাল্লাহ আমার টেনশন বিপদ আপদ সব কার উপর দায় দায়িত্ব দিয়ে দিলাম আল্লাহর উপর দায় দায়িত্ব দিয়ে দিলাম কেন আল্লাহ আল্লা সোহানকে কেন অকিল বানাবেন আমি বিস্তারিত না গিয়ে শুধু সংক্ষেপে বলছি আল্লাহ কোরআনে বলছে তোমরা আমাকে অকিল বানাও কেন আমি হাই আমি চিরঞ্জীব কেন আল্লাহ পরের দিন মারা যাবে না এর কোনো গ্যারেন্টি আছে কোনো গ্যারেন্টি নেই আপনার সন্তান সন্ততির দায়িত্ব বাপের উপর দিয়ে গেলেন আপনার মরার পরের দিন আপনার বাপ মারা যাবে না কোনো গ্যারেন্টি নাই কিন্তু আল্লাহকে কোনো দিন মারা যাবেন তাহলে কাকে দায়িত্ব দেওয়া নিরাপদ আল্লাহকে দায়িত্ব দেওয়া নিরাপদ একমাত্র যিনি দায়িত্ব নিয়ে বিশ্বাসঘাতকতা করেন তিনি কে আল্লাহ দায়িত্ব নিয়ে পালন করেন শোনো আল্লাহ দায়িত্বশীল হিসেবে যথেষ্ট নেহম আল ওকিল আল্লাহ তাআলা হচ্ছেন সর্বোত্তম দায়িত্বশীল দায়িত্ব গ্রহণকারী আমায় তাওয়াক্কাল আলা আল্লাহ ফাহুয়া হাসবু যে আল্লাহকে কোন কিছুর দায়িত্ব দিয়ে দিলে অর্জন আল্লাহই যথেষ্ট তাহলে কতগুলো বাক্য বললাম কাফা বিল্লাহি ওয়াকিল নিআমাল ওয়াকিল ফাহুয়া হাসবু সব কোরআনে বলেছে তাহলে ওই যে চিটাগাং এ যে বাচ্চাটা মারা গেল যা কি টুকরো টুকরো করে সমুদ্রে ভাসিয়ে দিয়েছে ওই ছেলেটা তাদের বাড়িতেই থাকতো বিশ্বস্ত তার কাছে দিয়ে গেছে আপনি আপনার মায়ের কাছে আপনার বাপের কাছে সন্তান দিয়ে যাবেন কলেজে যাওয়ার সময় স্কুলে যাওয়ার সময় আপনার বাপ মাই যে আপনার সন্তানকে হত্যা করবেন এর কোনো গ্যারেন্টি দিতে পারবেন আপনি দুনিয়াতে আপনার ভাই আপনার স্ত্রী যে আপনার সন্তানকে হত্যা করবেন এর কোনো গ্যারেন্টি দিতে পারবেন কিন্তু কাসামিল্লাহ ওকিলা নেয় বকি মাইতাবাক আল্লাহ হাফ হাসব তাহলে যাওয়ার সময় দায়িত্ব কাকে দিতে হবে আল্লাহকে সন্তানকে বিদায় দেওয়ার সময় দায়িত্ব কাকে দিতে হবে আস্তা উদ্দিরকম এটা বিদায় দেওয়ার দোয়ার একটা অংশ যে হে আল্লাহ আমার সন্তানের বিদায় দেওয়ার সময় বলতে হবে আমার সন্তানের সব দায় দায়িত্ব কার উপর দিচ্ছি আল্লাহর উপর দিচ্ছি তিন নাম্বার কারণ কেন আল্লাহকে দায়িত্ব দিতে হবে পৃথিবীর সব জায়গায় সবাই আপনাকে সহযোগিতা করতে পারবে না আর পৃথিবীর সব জায়গা থেকে আপনি সবার সাথে কানেক্ট করতে পারবেন না প্রধানমন্ত্রীর নাম্বারও যদি আমার ফোনে থাকে মহাসমুদ্রের মধ্যে ডুবতেছি ফোন দিয়ে পাবো প্রধানমন্ত্রীকে ভূমিকম্প হয়ে মাটির নিচে চলে গেছে বাড়ি কিন্তু এখন অক্ষত আছে নিচে আমি বের হতে চাচ্ছি ফোন দিলে নেটওয়ার্ক পাওয়া যাবে নেটওয়ার্ক ফোনে চার্জ না থাকলে যোগাযোগ করা যাবে যোগাযোগ করা যাবে না আবার যার উপর আপনি ভরসা করবেন তাকে পৃথিবীতে সব জায়গায় আমার বাংলাদেশের প্রধানমন্ত্রী ইউরোপে আমাকে সহযোগিতা করতে পারবে না কেন ইউরোপে তার ক্ষমতা নাই আপনার মেম্বার আমার রাজশাহীতে সহযোগিতা করতে পারবে না আপনার মন্ত্রী আমার রংপুরে সহযোগিতা করতে পারবে না ইন্ডিয়াতে পাকিস্তানে সহযোগিতা করতে পারবে না কিন্তু এই গোটা পৃথিবীর মালিককে ওয়ালিল্লাহি মুলুকুস মাওয়াচুয়াল আর্জ ইউরোপে থাকেন লন্ডনে থাকেন আটলান্টিক সমুদ্রে থাকেন আফ্রিকার জঙ্গলে থাকেন পাহাড়ের নিচে থাকেন সব জায়গা থেকে কে আপনার ডাক শুনতে পারবে আল্লাহ ইউনুস আলাই সাল্লাল্তুয়াসাল্লাম যখন বলেছিলেন লা ইলা হিলাং তার দল নিন তখন তিনি মাছের পেটের অন্ধকারে সমুদ্রের পানির অন্ধকার রাতের অন্ধকার হয়তো রাতে পড়ে গেছিলেন রাতে ঝাঁপ দিয়েছিলেন রাতের অন্ধকার সমুদ্রের পানির অন্ধকার মাছের পেটের অন্ধকার এত অন্ধকার ভেদ করে আল্লাহ সুহায়ানা তা তার কথা শোনেননি তার আওয়াজকে আরস পর্যন্ত পৌঁছেনি তাহলে অকিল হিসেবে আপনার বিপদ আপদের সময় দায়িত্ব দিলে কাকে দিতে হবে আল্লাহকে দায়িত্ব দিতে হবে আল্লাহ দায়িত্ব দিলে পালন করেন মুসা এবং খিজির মুসা আলী সালাতাম এবং খিজির আলী সালাতামের ঘটনার তৃতীয় স্টপেজে দেখবেন এটা বাড়ি তারা ঠিক করে দিচ্ছেন আল্লাহ কোরআন মাসিদে বলেছে ওখানে আবু হুমা সালেহা আল্লাহ সুবাহ তালা চান এই বাড়িটা ঠিক করা হোক কেন চান তার বাপ মা সৎ ছিল বাপ মা মৃত্যু অবস্থায় আল্লাহর ওপর দায়িত্ব দিয়ে গেছিল যেন এই এতিম বাচ্চার সম্পদ হেফাজত করে আল্লাহ তার দুই এতিম বাচ্চার নিকট পৌঁছে দেয় এই দায়িত্ব বাপ মা কাকে দিয়ে গেছিল কাকে দিয়ে গেছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দায়িত্ব পালন করার জন্য মুসার মতো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফিজিরের মতো আল্লাহর প্রিয় বান্দা দিয়ে কাজ করিয়ে নিচ্ছেন ওই দুই এতিমের নামও কেউ জানে না ওই দুই বাপ মায়ের নামও কেউ জানে না নাম না জানা গুম নাম অপরিচিত অজানা অচেনা দুই বাপ মায়ের দুই সন্তানের হেফাজতের দায়িত্ব কে নিয়েছিল আল্লাহ তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হেফাজত পেতে আপনাকে পরিচিত হওয়া লাগবে সেলিব্রিটি হওয়া লাগবে ভাইরাল হওয়া লাগবে লাগবে না আপনি অজানা অচেনা অবস্থায় আল্লাহর সোহান তোলার নিকটে আপনার দায় দায়িত্ব দিয়ে দিবেন তাফা বিল্লাহি ওয়াকিলা অমাইয়া তাবাক্কাল আলা আল্লাহ ফাহুয়া হাসবুহ আশ-শাকুর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি গুণ হচ্ছে আশ-শাকুর তিনি শুকরিয়া আদায়কারী আমরা জানি মানুষের শুকরিয়া আদায়কারী হয় আল্লাহ কেমনে শুকরিয়া আদায়কারী আল্লাহর কি ঠাকা পড়েছে তিনি শুকরিয়া আদায় করবেন কিন্তু আল্লাহ তো নিজেকে বলছেন যে তিনি শাকুর কোরআনে বহু জায়গায় বলেছেন সময় সংক্ষিপ্ত আমি পড়ছি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে কোরআন মাজিদে শাকুর বলেছেন শুকরিয়া আদায়কারী আমরা আমাদের জীবনে বহু মানুষকে সহযোগিতা করে ধোকা খেয়েছি বহু মানুষের উপকার করে সে আমার ক্ষতি করেছে ঘটেনি এই উপকার এবং এই ক্ষতির কারণে অন্তরে আমরা কষ্ট পাই কিন্তু আজ থেকে যদি আপনি জানেন আল্লাহ শাকুর আপনি সরিষে সম কষ্ট পাবেন না কেন আল্লাহ সু হতালা বলছো তুমি যারা উপকার করছো তার শুক্রিয় আদায় করার দরকার নাই ও যদি করে সেটা তার নাকি কিন্তু তোমার হতাশা হওয়ার কিছু নাই তুমি কাউকে সহযোগিতা করছো দাবি রাখার প্রয়োজন নাই পুতিতলায় মেয়ে কুকুরকে পানি পান কুকুর এখন তার ভক্ত হবে ভক্ত হিসেবে মনিবের ভক্ত হিসেবে যেহেতু মনিপাশার্থ অবস্থায় তাকে পানি দিয়ে বাঁচিয়েছিল সেহেতু কুকুর তার পোষ মানবে তার কথায় উঠবে আর বসবে এটা হচ্ছে দুনিয়ার দৃষ্টিতে কৃতজ্ঞতা দুনিয়ার দৃষ্টিতে কি কৃতজ্ঞতা সুক্রিয়া আদায় করা কুকুর শুক্রিয়া আদায় করলো পতিতলায় মহিলার কেন পতিতলায় মহিলা তাকে পানি পান করিয়েছিল এই জন্য আদায় করবো এবং আমার কোনো লিমিটেশন নাই পতিতলায়ের মহিলার পানি পান করানোতে আমি এত খুশি এবং আমি যেহেতু শাকুর অধিক সুক্রিয়া আদায়কারী আর আমার সুক্রিয়া আদায়ের যেহেতু লিমিটেশন নাই ছোট্ট এই পানি পান করানোর কারণে আমি তাকে জান্নাত দিয়ে দিলাম আল্লাহ তাহলে আপনি মানুষকে বলবেন যে আমি উপকার করে না হবে বলেন ইউ কি হবে বলেন তো আমার যে হিউরোপি মুসলিম তো ও সবসময় থ্যাংক ইউ বলে কোন সহযোগিতা আমি বলি যে আমি ওকে বলেছি একদিন যে এই থ্যাংক ইউ শব্দটা কেউ যদি আমাকে বলে তাহলে আমার অন্তর পরিপূর্ণ হয় না যে আমি একটা উপকার করলাম সেই উপকারের যথোপযুক্ত কোনো প্রতিদান পেলাম না